Hi guys, Assalamu alaikum. This is Ahad. Welcome to Ahad Vlog Zone zero point one. Thumbnail দেখিয়া বুঝিলছ যে আমরা কই যাইরাম। এখন বর্তমানে আছি আমরা গ্রামও আর কি। এখন যাইতাম হইলে গিয়া সোনাতুলাত গিয়া স্পিকার লইয়া আইতাম। তার বাদে বেদনার বেদনা কিতা কইতাম, কোন জগৎ তুমি ভিডিও দেখাই না জানি না, আমারে যা কষ্ট দিছো আর কি হিসাব ছাড়া। তিনটা শার্ট বা করছি, বা করিয়া একটা দেখি অবস্থা ভালো নাই, আরেকটা বা করছি, এখন দেখি একটা আর অন্য পিছে দিয়ে দাগ আর কি, এখান থেকে দাগ ছুটেন না। তো বাদে একটা বা করিয়া এখন পরিষ্কার পরিষ্কার করছি। তার বাদে ওটি সুতি রইলে এক সমস্যা, উপরে দিকে তা লাগি থাকে। তো তাও জারি জারি ছুটাইলাম, কোনটা করার নাই। এখন লগে আছেন আমরা নাহিদ আর এই লাগে সাফওয়ান। এখন আমরা যাইমু গিয়া স্টুডিও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আর তখন আচ্ছা এটা বাদ দেই, আল্লাহ জানেন কিনার লাগে আর আমি জানি না, অবশ্যই আমার সুন্দর সুন্দর লাগতো নাই। তখন রানা দেই আমরা তিনজন যাওয়ার উদ্দেশ্য সোনাতলা গিয়া তার বাদে স্পিকার আনিয়া আমরা যেবালা মাইক সেটিং করমু, যেবালা আমরা যাইমু মজা করমু, সকলটা আজকে আপনারে তুলিয়া ধরমু। তো আমরা সাথেও থাকুক।
গাইজ পাক্কা সময় বাদে দুই আড়াই ঘন্টা জার্নিং বাদে আমরা আইছি এখন জাফলং।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকল? ভালো নি? ও ব্লগার ভাই এর দুই হাজার সাবস্ক্রাইবারটা করিয়া দিলা, তাই না?
আর
কান্দি কুটরা আল্লাহর কাছে, বুঝছেন নি?
বেশি মাতি না। আর এখন আইছি আমরা বর্তমানে যত আছি জাফলং আছি, এখন যাইমু ওবাইদি দেখা করা বড় সুন্দর ভিউ আপনারা দেখাই। আমরা বাস কোনটা, ওটাই দেখি আমরা বাস। আর আমরা ভিউ দেখাই তোরা, হ্যাঁ আমরা মানুষই লাগি পিছে। আর তো গাইস ইবাদি সাগরের ব্লগ চলে। আর এই গিয়া কিতা আমরা এখন আছি জাফলং, এখন স্পটে যাইমু একটু বাদে। আর সবে খালি চাওয়া চাওয়ি করা মনে করা না জানা কত করে উঠিবার, কিন্তু কোনটাও নাই। এবাদি ইন্টারভিউ চলে।
আমার নাম মাহফুজ স্যার, আর আমি লাগি ইকোনমিক্সে অনার্স করলাম।
স্যার আপনি
আমি হইলো সুজন স্যার, আমি কেমিস্ট্রিতে অনার্স শেষ করছি।
জি
উল্টা কইছেন, তার না হলে মাহফুজ স্যার, সুজন দেবনাথ স্যার। তো দেখতে পারো অনেক সুন্দর পাহাড় মাঝে ইন্ডিয়ার।
পাহাড়ের মধ্যে ভিউ ভিউ আছে নি? দুই ব্লগার দুই ভাই যায় নাই লেখা আর মাত কি তাকে উনতো নাই। আমরা যাই গে ভাইজি। তো গাইস একটু বাদে গিয়া আপনার লগে মাতিমু স্পটে যাই গি। আর গরমে তো জান পার হয়ে যার বোন রে গো, যা কষ্ট দিলাই আমারে আল্লাহ ওয়ালা জানো, বেশি কষ্ট দিলাই আমার অতিরিক্ত গরম লাগে। তো একটু পরে গিয়া আবার মাতলাম। গাইস বাক্কা সুন্দর বাজার আমরা বামে দি। গাইস এখন আছি আমরা বর্তমানে যাইরাম নিচে দি আটি আটি। আর আমরা লগে আছেন সামনে লাগি কয়েক স্যার আর তাইনার ফুরি মনে হয়। এখন যাই আমরা আটি আটি, সামনে আছেন সুজন স্যার আর পিছে দিয়ে লাগি নিউ টেনের সব ফুয়াইন আর কি বিজি ভাই হল। আর বামে দি দোকান, ডাইনে দি দোকান, সবাই দোকান। আর কি সুন্দর দেখোকা ওগুলো চাই না একবার, অস্থির
তোরা আমি জিজ্ঞেস করবো বন্ধু, তোর সাবস্ক্রাইবার কত?
সেরা।
তুই কবে দুই লাখ পূরণ হয়ে গেছে।
না অত ভাই মিশা মাতার দরকার নাই। আর এখন আমরা যাইরাম এখন আটি আটি নিচে দি। আর পাওয়ার বেদনাতেও যান বারোর আস্তা পথ বাই আইছি, কোনটা করার নাই। আর জুতাও পিন্ধি আইছি শু আর কি, এখন আস্তা পাও গরম হইয়া লাগে ফুটিয়া যার আর কি। আর ইবাদি কিতা দেখান যায়
হাই।
আমরা স্যার কই? ও স্যার, ওনার মাঝে তারা বড় সুন্দর ডিজাইন ডিজাইন করা হয়।
আপনারা কিছু লেখাইলে অর্ডার দিয়ে যান, যাওয়ার সময় নেবেন।
তারা এর মাঝে বিবাহ বার্ষিকী, এরপরে আছে আর অন্যান্য জিনিস আর কি। আর আবার দিলে কি দোকান, আর এবার দেখি তার দোকান, এদিকে আছে আর চকলেট, সাবান এগুলো আর কি। ওনার মাঝেও দেখলাম আমরা পাকা খুদাই করি আর কি ও জিনিসপত্র, সরি নাম লেখানি হয় আর কি। আর বাক্কা আগে যে ওরা ফার্স্ট টাইম আইছি, হো একটা ইয়ে আছে আর কি। অন্য মাঝে আমরা অন্য বইয়া আর কি খাইছি হইছি। তো গাইস একটু বাদে গিয়া মাতিলাম, কারণ অতিরিক্ত মোবাইল গরম হয়ে যার। আর আর একটা আছে, এটা আর কি অত কোয়ালিটি ভালো নাই, তার বাদে কোনটা করার নাই, হঠাৎ ইয়ে করতে হইব। তো আমরা নিচে যাই, তার বাদে আবার মাতিব। গাইস বাক্কা সুন্দর বাজার আমরা বামে দি যেতে পারা ভালো, পুরো সুন্দর সুন্দর বাজার না আর কি। আর এখন সুজন স্যার, স্যার কোনটা খাইতে
ওখানে একটা দাগ আছে, দাগে একটু ব্লক করবাই না বা মোবাইলে নিব কি মোবাইল নিলে খাইতে না।
বাদে
গত গেছি আইসলাম আমি, দুইটা মেয়ের মোবাইল নিছে, দিছেই না।
আবার আমরা বাংলাদেশের পুলিশের লগে যোগাযোগ করলে স্যার মিলে।
বাদিলে কি বাজার আর কি, এটা সব ইন্ডিয়াতে কিনায়। তারা দেন এখন এটা নিয়ে তুইছে, আস্তা ইয়ে আনলো গরম, তারা এখন আনিয়া তুইছে। তো আমরা যাই এখন। আহ গাইজ আমার মোবাইল অতিরিক্ত গরম হয়ে গেছে। আমার মোবাইল আধা ঘন্টা যদি বন্ধ না রাখি তে অটো মোবাইল বন্ধ হয়ে যাব। ওটা করা নাই, বাজার ব্লগ ব্লগ দেখা দিত নাই, সুন্দর পাহাড় আর কি। তো আমরা গিয়া গোসল করবো। তো গোসলের।
গাইস, এখন বর্তমানে আমরা সকালের কাপড় উপর খুললাম আর হাতে লঙ্গি উঙ্গি দিয়ে বদলিয়ে দিয়ে আমরা এখন এরপরে আমরা আবার গিয়া গোসল করবো। আমরা সব আছি, আমরা সব পয়েন্টে গোসল করবো, কিন্তু ভিডিও করার মানুষ নাই। যদি ভিডিও করতাম পারি অবশ্যই দেখবো, আর যদি কেউ না থাকে তো কোনটা করার নাই। আর এবার আছেন আমরা সিয়ামাম সব আছেন আর কি, নাইনও সব। তো আমরা গোসল গিয়া করি, তার বাদে আবার আমরা জিরোইলাম, তো কিছু ফটো উঠি উঠি তো বাদে আর আমরা যদি খানিও নিজে তা আছে সকলটা দেখাইমু, তো আমরা লগে থাকা। গাইজ, এখন আমরা গোসল গোসল শেষ। এখন যে গেঞ্জি পিন্দা গোসল করছি এটাও শুকাই গেছে। এখন আমরা কই যাইমু জানি না। ও স্যার, স্যার ইগো সাফওয়ানের জিগাই ব্রেসলাইট একটা লইয়া আসলে বেড়াছেরা সাফওয়ানে পাইছে। এখন ইটা একজনে লইন, একজনে ফালাইন, কিতা করেন, একজনে ফিন্দইন, ও তামসা করে। এখন
আমরা যাইরাম শপিং করতাম।
আমরা তো যাইতাম সব আইরা। তো গোসল করলাম, যে ঠান্ডা পানি লামার বাদে খাপছি খালি। আর আমি কিতা করছি, বড় বড় পাথর লইয়া খালি ইটা ইটি করছি আমি আর সাফওয়ানে। আর সাবান একটা পাইছি ফালাইল, ওগু দিয়ে এমন গসা সবে, আমি তো খালি আমার মাথা লাগাইছি। আর সুজন স্যারে তো একবারে কাপড় উপর দইলছেন, স্যারের রিয়াকশন দেখি কিতা। ও স্যার, গোসল দেন করলা সাবান একটা মাগনা পাইয়া, এটার কিলান লাগলো?
তার মধ্যে কিরকম একটা গান হচ্ছে। তারপরে যে যে প্রথমে একটু এটার আবর্জনা ছড়িয়ে দিছে, তার অসংখ্য ধন্যবাদ। এরপরে তো আমরা ইউজ করছি, যা যাইব প্রথমে যে তারপরে দিয়ে যাইব।
সাবান অতিরিক্ত কিন্তু বাংলা সাবানের গন্ধ করে।
কিন্তু আমি একবারে তিনবার লাগাইছি, আমার সাথে গেঞ্জিটা দিয়ে দিলাইছি জাফলং এ থেকে গেঞ্জিটা দিয়ে এনেছি, কোনো একটা পড়লে মনে হইব যে না জাফলং এর পানি কেন লাগাইলে আছে।
তুমি কোনটা হইতে নে? ও নাইট খালো লাগে রে ভাই, তুমি। ও ঠিক আছে, ও দেখো নাহিদ, নাহিদ পুরা বাবা আছে এখন পুরা। তো আমরা কতবিল বাদে গিয়া শপিং পিং যদি করি না নি তাইলে ভিডিও করবো, তো আমরা লগেও থাকই। গাইজ, আটিতে আটিতে ভালো লাগেন না, ফাও বেদনা করে। আর
আমরা সকল ক্লান্ত হয়ে গেছি, বুঝছেন?
বহুত সুন্দর সুন্দর পাথর দেখো, ইতাই নাচন খালিও খাওয়া খাওয়ি সব কোটিপতি নকল। তখন আমরা আটি আটি যাই, গু আস্তে উঠাই গেছে আর তোরা ভিজা আছে, বড় আরাম লাগে।
আমরা গরিব মানুষ।
আর সাফানে গিয়া জো খাওয়াইছে আর কি, পাওয়ার খাওয়াইছে, এখন খালি দেখই দের।
আচ্ছা, কেন কিতা এগুন কিতা
বন্ধুরে ধন্যবাদ জানাইলাম। ওকে চালাইতানি, চালাইলে চালাও গিয়া। তো আমরা আর কত বাদে গিয়া মাতিরাম, আর তো খালি টানের গোসল করা বাদে।
এগুন?
গাইজ, শরবত টরবত খাইলাম এখন উপরে উঠিয়া, আর এখন আমরা যাইলাম তিনজন আটি আটি।
আমরা বাসে যাইমু, বাস তাই আবার শ্রীপুর যাইমু। তার কোনটা মাতিতে পারলাম না, কারণ হইলে কি অতিরিক্ত হেরান লাগে। আর তো যাওয়া বাদে আর গিয়া ভিডিও করমু। আর অতিরিক্ত হেরান আর কি। গা মুম্বাই হাজার আল্লাহ ভালো একটা জিনিস মাতিলাম আথার আইছেন সিগারেটর। তার শ্রীপুর গিয়ে আমরা মাতাইব। চলো এখন বর্তমানে আছি আমরা শ্রীপুর আইছি। এখন আইয়া ও খানি উনি লামাইলাম আর কি, আর নামাজ সব আসুন। আর এবাদি ফুরি থাকার কারণে আমি ভিডিও করাম না। আর ওবাদি লাগি বান্দর আছে, আর এই লাগি বা হরিণ হরিণ সব খাওয়ার লাগে পাগল হয়ে গেছেন, কেউ কোনটা করাত নাই। আর হো নাই দুবাত একলা একলা হে ব্যাটারি আনতে পারে না। আমরা খাই ইয়ালে তো বাদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইমু যে বাক্কা জায়গাত ফাঁকাইছি, বেশি কষ্টই যান না নি বন্ধু সাফওয়ান। আর আতু তাস্তা বড়াইল তো আগে খানি উনি খাই, তার বাদে আবার হাজির হইলাম আপনার লগে। গাইজ এখন আছি বড় সুন্দর একটা দেখা ওরা গাছ, কি আর আমার বাতাস দিয়ে গাছ থাকে। আর এই গিয়া অধকা বাদি লাগি অবা থাকিন রোদ ভরে লাগি কোনটা বোঝা যায় না, নইলে খুব সুন্দর একটা পাহাড় আর কি। এখন আমরাও বাদি যাইমু সিফা বাদি বা যাওয়ার কারণে লগিয়া বড় বাতাস লাগে রি বাদি আওতে। এখন ইয়ালা বাক্কা দূর গান বাজে যে কপিরাইট যদি আই হয় আবার বাস পাতাই। এখন যাইলাম আমরা ও যত যাই। এখন হরিণ হরিণ আপনারা দেখাই, ইনা গেলে মাতিতাম না কোনটা কারণে লগি কপিরাইট আইব। আর গান ছাড়া যায় না। কালকে তিন দিন আগে একটা ভিডিও এডিট করছি চার ঘন্টায়, বাদে ব্লগ এটা ছাড়ছি, বাদে কিতা এই কপিরাইট, বাদে আবার এটা ডিলিট দিলাম, বাদে আবার এটা এডিট করলাম। এখন তা করার নাই, গান বাজের শব্দ আইব, তো একটু বাদে আবার হাজির হইলাম।
গাইজ, পাক্কা সময় আমরা ঘোরাঘুরি করিয়া চক্কর কর দিয়া জাফলং ফলং থাকি আইলাম। এখন দামুখী আছি আমরা স্কুলও প্রায় ছয় ঘন্টা গাইতে আসলাম, তিন ঘন্টার মতন। কোমর মর বেদনা আর জানে না, উবাইরাম একবার বইরাম একবার, গান বাজাইরাম, কতটা করাম ভালো তো লাগে না। আইছি স্কুলের সামনে। তো ব্লগটা যদি ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা। আর কিটা আর কোনটা খাওয়ার নাই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।